ফের আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন ছোট ছোট বাচ্চাগুলো ভিডিও পাওয়ার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে 80, 85, 90 বা 70 এই কোয়ালিটির যেখানে বাচ্চাগুলো পাওয়া যায় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো আমদানির পরিমাণ কেমন, বেচা কিনা কেমন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। টেনে দেখে হয়তো অনেক কিছু মিস করবেন। যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে দাম কেমন বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই বাচ্চাগুলো আজকে?
দুইটা।
বেচা কিনা করছেন? এটা কেমন দাম দেওয়া হচ্ছে?
এই 125।
125। কেমন এটা বেচা কিনা হতে পারে?
কেন ভাই ভাই 100 দাম বলছেন।
100 দাম বলছে। আসছেন কোথা থেকে?
বলছি
মুন্সিগঞ্জ থেকে। আমরা এইখানে এক জোড়া দেখছি খুব সুন্দর বাচ্চা গরু। যে বাচ্চাটা দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচছেন, সুন্দর সুন্দর বাচ্চা গরু আছে।
মারি দাও পাবনা, পাবনার বাচ্চা আল্লাহ ভালো রেখেছে।
কেমন আছেন চাচা? কয়টা নিয়ে আসছেন বাচ্চা আজকে?
গরু একটা নিয়ে নিলে বেশি ভাঙি তো বাজার খুব খারাপ।
নর্মাল, আমাদের গরু বেচা কিনা খুব একটা লাভ হচ্ছে না।
কেমন দাম দিয়েছেন এটা?
এর দাম চাচ্ছে 100।
100। কেতালে কেমন দিচ্ছে?
ও 80।
কেমন আইডিয়া আছে?
আমাদের 90 নিয়ে চাষ তো দেখা যাক।
90 হলে বেচা কিনা করা যাবে। ভাই ফোন নম্বর জানা আছে?
আমার ফোন নাম্বারটা জানা নেই, বলতে রে।
খুব সুন্দর একটা বাচ্চা, অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা আপনাদের আজকে এই বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো। চাচা কেমন আছেন?
আল্লাহ 100 ভালোই আছে।
এই বাচ্চাটা কি শাহীওয়াল চাচা অরিজিনাল?
অরজিনাল শাহীওয়াল বাচ্চা গো।
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে 1,15,000।
1,15,000। কেমন আইডিয়া আছে?
ও 96 95 এরকম
বলছে।
দাম বলছে 85 86।
আপনার আইডিয়া 90 95 হলে বেচা কেনা করা যাবে।
বেচা কেনা করবো। এক নম্বর শাহীওয়াল বাচ্চা।
তিন।
বয়স কত হবে? এই 7-8 মাস হবে।
7-8 মাস। বাড়ির না ব্যবসার আপনার?
আমাদের ব্যবসা আমরা গ্রাম থেকে কিনছি।
ব্যবসার গরু। খুব সুন্দর বাচ্চা যেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই কোয়ালিটির বাচ্চা নেওয়ার জন্য আমরা তার পাশে একটা যে বাচ্চাটা এখন দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো।
গ্রাম থেকে।
আসলে এই কোয়ালিটির বাচ্চা আজকে বাজারে বেশ ভালো আমদানি হয়েছে, আপনারা দেখছেন।
নেটের সাইডে দেন আরো রইস গরু,
পাকিস্তানের সামনে আমরা আপনাদেরকে দেখাবো। এখানে এই কোয়ালিটির বাচ্চা গরু আরো আছে, সেগুলো আমরা তাদের সাথে জেনেছি।
এরাম গরু আরো রইস দলে।
এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। কেমন আছেন ভাই? কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
দুটা নিয়ে আসছে।
ব্যবসার গরু না বাড়ি গরু? এটা কেমন দাম দিয়েছেন?
85 চাইছি দাম,
85 চাওয়া দাম,
70 অবধি দাম দেয়।
70 দাম দেয়। কেমন আইডিয়া আছে?
ওই 2-3 হাজার বাইরে নিয়ে গেছি।
3000 বাড়লে বেচা কিনা করা যাবে। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
হ্যাঁ, 03 22 09 25
বলেন তো। 013 22 09 25 30। কোথা থেকে আসছেন?
খলিশাকুল মোজাম্মেলা।
নাম? ফেয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ মোজাম্মেল হক। উনি যে গরুর বাচ্চা গরু নিয়েছেন সেগুলো আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম। এই কোয়ালিটির বাচ্চা যদি লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আজকের বাজারে এই কোয়ালিটির বাচ্চা অর্থাৎ পাবনার শাহীওয়াল দেখছেন আপনারা, খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আমদানি হয়েছে। যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর এই কোয়ালিটির বাচ্চা, অর্থাৎ আজকে কিন্তু বেশ বাজারে অনেক আমদানি হয়েছে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি, যার কারণে কিন্তু প্রতিটা গরু বা গা কিন্তু হয়ে যায়। বাচ্চাটা কেমন দাম দিয়েছে তার সাথে আমরা একটা কথা বলে নেবো। দুটো বাচ্চা পাশাপাশি দেখছেন। ভাই কেমন আছেন?
হ্যাঁ,
কটা নিয়ে এসেছেন বাচ্চা ভাই আজকে?
বাচ্চা একটা নিয়েছে
একটাই। ব্যবসা না বাড়িতে ভাই?
এই
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন বাচ্চাটার দাম?
80 85 এরকম দাম করছে।
80-85। আইডিয়া কেমন আছে? হ্যাঁ ভাই, সমান হলে ব্যবসা কেনা।
সমান হলে 100।
একই সাইওয়াল ভাই অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল
ভাইয়ের ফোন নম্বরটা জানা আছে? বলেন তো।
0193 55 11 1 3 00।
0193 55 11 1 3 00। ভিউয়ার্স, আমি যে বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, যদি এই কোয়ালিটির বাচ্চাগুলো লাগে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর অরিজিনাল পাকিস্তানি শাল, পাবনার শাল, এই ধরনের যে বাচ্চা আমদানি হয়েছে।
বললাম তো ছাগল গরু হাটে ঢুকলে হয়ে যায়।
আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আমদানি হয়েছে, সেটা একটু চেষ্টা করবো আপনাদেরকে প্রতিটা বাচ্চা সুন্দর করে দেখানোর জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই 9টা আছে ভাই।
9টা। বেচা কেনা করতে পারছেন?
জি না ভাই, এখন বেচা কেনা হয়নি।
বাজারের পরিবেশ কেমন আজকে?
আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছে ভাই। প্রথম যে বাচ্চাটা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম 125 আছে ভাই।
125। খেতালে কেমন দিচ্ছে ভাই?
এটা আপনার দাম দিচ্ছে ভাই 100, 105 এরকম।
100, 105। আপনার আইডিয়া কেমন আছে?
আমার আইডিয়া মনে করেন 10 এরকম। এটা 10।
জি ভাই, 110 পর্যন্ত আইডিয়া আছে। যাতে মান কি ভাই বাচ্চাটা?
এটা পাকিস্তানি বাচ্চা ভাই, সাইবার অরিজিনাল 10 লাখ।
অরিজিনাল কি পাকিস্তানি? 10 লাখ। ভিউয়ার্স, আমি যে সকল বাচ্চাগুলো আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। বিশেষ করে এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় আমি কিন্তু স্ক্রিনে নাম্বার, তার স্ক্রিনে কিন্তু তার নাম্বার আপনাদেরকে জানিয়ে দেবো। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটাও দাম চাচ্ছে ভাই 125।
125। এটা কেমন আছে?
এটাও একই 10 ভাই।
একই দাম
জি ভাই 10।
ভাই। এটা কি জাতের ভাই? এটা কালারটা খুব সুন্দর।
এটা করস বাচ্চা ভাই, এটা করস।
জি ভাই, ক্রস।
জি ভাই করস।
এর দাম কেমন দিচ্ছেন?
এটার দাম 30 চাইছে ভাই।
130।
130 চাওয়া।
130 চাওয়া। আইডিয়া কেমন হবে?
এটা আপনার ওই 15 15।
15। 15 হলে দেওয়া যাবে। ক্রস বলতে কার ক্রস? মানে অস্ট্রেলিয়া ক্রস মিক্স এমন। এটা কেমন দাম দিচ্ছেন ভাই? তারপর এটা
এটার দাম চাইছে ভাই 35।
135। এটা কি সাইওয়াল ভাই? অরিজিনালে?
এটা সাইবাল, অরিজিনাল সাইবাল।
অরিজিনাল শাহীওয়াল।
জি
এটা কেমন আইডিয়া হলে বেচা কেনা হবে?
এটার দাম নিলে 15 ভাই, 15।
100, 115 হলে বেচা কেনা হবে।
জি জি
এখানে তো গরু একটা দাঁতিন এখনো।
না না দাঁতে নাই।
এই বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন?
এর দাম চাইছি 45 চাইছে এটা।
145।
জি 100।
এ কি পাকিস্তানি শাহীওয়াল?
এটা পাকিস্তানি সাইবাল, সাইবাল সাহেব, অরিজিনাল সাইবাল ভাই।
অরজিনাল শাহীওয়াল তাই না ভাই?
বাচ্চা কোয়ালিটি, বডি, ফিগার খুবই ভালো।
খুবই সুন্দর একটা বাচ্চা সব। কেমন আইডিয়া বেচা কিনা হবে বাচ্চাটা?
এটা ভাই 25 হলে বেচা যাবে।
25, 125। এটা কিন্তু একটু আলাদা ভাই, এটা জাতে মান কি?
এটাও একই সাইবাল বাচ্চা।
শাহীওয়াল।
জি এটার দাম দিচ্ছে 65।
এটা কেমন দাম দিয়েছেন? 155। কেমন আইডিয়া থাকবে?
আছে ভাই, সব তো সব রেট বলা যায় না।
জি ভাই, এটা তো একই জাতের ভাই, এটা একই।
একই একই সব বাচ্চা।
লাটে নিলে আপনি কেমন দাম রাখবেন প্রতিটা বাচ্চা?
হাটের লেন তো ভাই কম আছে ভাই, তখন তো অ্যাভারেজে কম আছে, কম আছে, দামটা করা যাবে।
অ্যাভারেজে কম আছে, সেই ক্ষেত্রে দামটা কেমন হতে পারে? 9টা গরু সেই ক্ষেত্রে অ্যাভারেজে কেমন আসতে পারে ভাই?
অ্যাভারেজে মনে করেন দাম আসবে 25 কেজি দাম আসবে।
125 করে অ্যাভারেজে 9টা গরু, তাই না ভাই?
জি জি।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলে দেন তো।
দা ফোন নাম্বার ভাই 01980621715, এই নাম্বারে 15।
01980621715। ভাইয়ের নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ তৌফিকুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই দৌলতপুর থেকে আসছি।
দৌলতপুর, কুষ্টিয়া। এই হাট সহ আলমডাঙ্গার হাটে আসে না ভাই?
জি জি, নিয়মিত চলে।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ শফিকুল ভাইয়ের যে গরুগুলো দেখালাম, যদি এই কোয়ালিটির গরু, এমন সুন্দর সুন্দর গরু যদি লাই, তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এবং যদি লাটে নেন সেই ক্ষেত্রে সে কিন্তু দাম আপনাদেরকে বলেই দিয়েছে। সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু বাছুর গরুর জন্য বিখ্যাত, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এমন সুন্দর সুন্দর গরু নিতে চান তাহলে আপনারা জানেন যে বামুন্দির বাজার প্রতি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার, যেখানে শুধুমাত্র বামুন্দি বাজার বর্ডারের কাছাকাছি বলে শুধুমাত্র বাছুর গরুর জন্যই কিন্তু বিখ্যাত। আপনারা জানেন একেবারে ছোট ছোট বাচ্চাগুলো থেকে শুরু করে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।